পর এই কক্সবাজারের কোন জেলায়, কোন থানায়, কোন ইউনিয়নে কোন ব্যক্তি এক পয়সা চাঁদা দিবে না। আপনি সিএনজি আলাদেরকে একটা ইউনিটি গঠন করেন, তাদেরকে বলেন যে আমরা পনেরো বছরের ফেরাউনের শাসন থেকে মুক্তি পেয়েছি, আবার নতুন কোন আধিপত্য শক্তির কাছে মাথা নত করার জন্য নয়। আপনারা ইউনিটি শক্তভাবে দাঁড়িয়ে যান। আপনারা বলেন এই সিএনজি স্টেশনে আমরা বিএনপিকে, ছাত্র দলকে, আমরা যুব দলকে চাঁদা দেব না। চাঁদা দেব না, চাঁদা দেব না। আপনাদের কাছে যখন চাঁদা চাইতে আসবেন, এই নাম্বার দুইটা নিয়ে যান, ফোন করবেন, দশ মিনিটের মধ্যে আদর্শবান পঞ্চাশ জন, একশো জন, পাঁচশো জন যুবক আপনাদের সামনে আসবে আপনাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, এই চাঁদাবাজদের রুখে দেওয়ার জন্য এরা আবার নতুন করে আসবে। এভাবে যদি আমরা প্রতিটি ইউনিয়নে, প্রতিটি থানায়, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি সেক্টরে নোংরা কলুষিত এই ধ্বংসাত্মক চাঁদাবাজি বন্ধ করতে চায়, নোংরা রাজনীতি বন্ধ করতে চায়, আদর্শের পতাকা উড়াতে যায়, তাহলে আমরা ইউনিটি ভাবে শক্তিশালী করলে এরা পরাজিত হতে বাধ্য হবে। আমরা যদি বসে থাকি, শূন্যস্থান কারোর জন্য শূন্য থাকে না, এই শূন্যস্থান পূরণ হয়ে যায়। আজকে এমপি নেই, আজকে উপজেলা চেয়ারম্যান নাই, আজকে পৌর মেয়র নাই, আজকে চেয়ারম্যান নাই, আজকে কাউন্সিলর নাই, আজকে মেম্বার নাই, অর্থাৎ জনপ্রশাসন একেবারে শূন্য। ঠিক কিনা? শূন্য কিন্তু শূন্য নাই, সেখানে এখন শকুনরা বসে গেছে। সেখানে এখন কারা বসে গেছে? শকুনরা বসে গেছে। জনগণের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। এই শকুনদের স্থানটা আপনি দখল করেন, জনগণের অধিকারটাকে আপনি সুনিশ্চিত করেন। এই উদ্যোগ ইসলামী যুব আন্দোলনকে নিতে হবে। শক্তিশালী এই অবস্থান ইসলামী যুব আন্দোলনকে নিতে হবে। যদি সমাজের নেতৃত্ব, মানুষের অধিকার প্রতিষ্ঠার নেতৃত্ব আমি যদি দিতে পারি, শুধু জেলা সভাপতি নয়, তারা দায়িত্বশীল নয়, ইউনিয়ন সভাপতি নয়, সংগঠনের পাশাপাশি সামাজিক নেতৃত্বের আসনে আমরা সমাসীন হতে পারলে জাতির চেহারা পাল্টে যাবে, জাতির অধিকার সুনিশ্চিত হবে, ঠিক কিনা? এই জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। যতদিন আসবে সময় কঠিন, কঠিন চ্যালেঞ্জ, কঠিন পরীক্ষা আমাদের সামনে, এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য একনিষ্ঠ নিবেদিত প্রাণ, আত্মত্যাগী, নৈতিকতা সম্পন্ন আদর্শ যুবকদেরকে প্রতিটি জেলায়, প্রতিটি থানায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ওয়ার্ডে সুসংগঠিত হয়ে এদের ঘুমন্ত অন্তরে আঘাত করে জাগিয়ে তুলতে হবে। এই প্ল্যাটফর্ম যদি আমরা তৈরি করতে পারি, এই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন।
এই লক্ষ্যেই ইসলামী যুব আন্দোলনের কাছে প্রত্যাশা করে, ঠিক কিনা? আশা করি আপনারা আমাদের স্বপ্ন, আমাদের পরিকল্পনাকে বাস্তবায়নের জন্য সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কক্সবাজার জেলা শাখার পঞ্চম জেলা সম্মেলনে।